এটা কোনো গ্রামের মেল না যে আগের রাইতে টেহা খাইয়া কাজ করে লাগবে। আমরা এগুলো করে নি র মেল খাই করে না মেল খাইয়া ইয়া টেহা খাইয়া মেল করে নি রে কাজ করে লাইনি। আরো কারবার করে রে। মেলের ভিতরে জড়িয়ে ফানা হয়েছে পঞ্চাশ হাজার টেহা। তারে বড় সর্দারে কয় এত রাইতে টেহা লইয়া যাওনটা ঠিক হইল না, রাস্তাঘাটও সুড্ডা হইতে ডর আছে, আমার কাছে আমানত রাখা যা। বড় সর্দারের কাছে পঞ্চাশ হাজার টাকা আমানত রেখে গেছে, কালকা সহালে আইয়া নিস। পরের দিন যখন টেহা তো গেছে পঁচিশ হাজার। হ্যাঁ মেম্বার কত?
পঁচিশ।
মেম্বারটা সাক্ষী লইকা রইলাম আর কি। কত রে টেহা আছিল কত? অহন দেয় কত?
পঁচিশ।
হয়তো কালকে আমি পঞ্চাশ হাজার টাকা রেখে দিলাম, আপনি পঁচিশ হাজার দেন। রঙে আছে মেলটা যে গুছাই আনছি কেমনে, এটা আমিও না টের পাইছি, এমনি খরচ হয়ে গেছে কেন টেহা। আর সর্দার হাত করলেন যেমন তেমন কথা মনে করছো, টেহা ছাড়া হাত হয় মানুষ। এবারে বিলে টেহা খাওয়াইয়া সর্দার হাত কইরা তার মেলটা খাওয়াই দিছে, এর লেগে পঞ্চাশ হাজার তে পঁচিশ হাজার নাই। এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে কটা খিসন যাইতো নাই তো, খিসুন না নাই তো, ঠিক কিনা ক? না সর্দারের আব্বা নাইলাম যে তো সরদারের কই নেই। সর্দার যারা রাগ হইয়ান না, বালারার কথা কইছি না, খারাপ যাই তারা ফিডা ফানা নিও, তারা ফানা নিলে ফিডা তোর কাছে বেড়া আমানত রাইখা গেছে, রাইতে রাইতে তুই পঁচিশ হাজার টাকা বাইরে দিছ, কারবার কি? এ অসভ্য ফানা আসেনি রে? কি টেহা খাও তুমি না দাম, কি টেহা খাইছো তুমি? আমানতের টেহা তুমি খাইয়া বইয়া রইছ, তোমার জিব্বা ছিঁড়া যাইব গা, জান লইয়া থাকতে পারত না, ঠিক কিনা কও? মস্কারা করো, মস্কারার জায়গা পাও না, নাদান খাইতে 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 যাইটা ফাই দে খায়। গম আইছে রাস্তার, সেই গম খাইয়া বইয়া রইছে, বস্তা বেড়ে খাইয়া লিছে, টিন আইছে দুস্থ মাতার লেগে টিন খাইয়া বইয়া রইছে, হগিন নিবেদের বিস্কুট বানিয়েছে খাইয়া বইয়া রইছে। ওষুধ ভালা মানুষটি আমরা চিনি না। নাউজুবিল্লাহ কও, জোরে বলো নাউজুবিল্লাহ। এখন জিনে কথা মনে আছে নি? জিনে যখন সেজদা দিতে গেছে না, আল্লাহ দিছে তোমাকে বেয়াদব, জিনে বুঝালেছে আমি কোনো আর থাকতাম। জিনে আবার ডাক দেয়া মাসের, খেয়াল করে এখন একটা সিহন কথা কইতে আছি, কয় মাসের হইল আজ উনত্রিশ তারিখ, তিরিশ তারিখে বেতন পাওয়ানোর কথা, আপনি উনত্রিশ তারিখ কইবেন চাকরি নাই, বেতনের খবর কি? কি শয়তান দেখছি কে অসুখ তে সিহন কথা খেলাইছে তে। কাজ যদি উনত্রিশ তারিখ আপনি আমার এখন আটকা কইবেন যে লাথি দিয়ে বার করে দিবেন, একটা মাস যে চাকরি করলাম একদিনের লেগে না, মাস শুরু হয়েছে না, তো বেতন কই? আল্লাহ কয় কি বেতন চাও? কয় তিনটা জিনিস চাই। কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
তা তিনটা জিনিস চাই। কয় কি চাও? কয় এক নাম্বারে তোমার এই আদমে বাঁচবো কয় বছর? আদম বেশি দিন বাঁচত না, কিন্তু মৃত্যু পর্যন্ত কেয়ামত পর্যন্ত আদম সন্তান থাকবে। কয় যতদিন আদম সন্তান থাকবে ততদিন তোমার কাছে হায়াত চাই। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ কইতেন না? কি চাই খান সাহেব? কি জি কি হায়াত চাই? হ্যাঁ জি, এবারে জি বাইদি দিয়া জি চাই, হ্যাঁ জি চাই। কি চাই? হায়াত চাই। কয়টা জিনিস চাই? কয়টা? এক নম্বরে হায়াত চাই কিয়ামত পর্যন্ত, দরখাস্ত মঞ্জুর। দুই নম্বরে কি চাও? আমি তো সারাটা দিন খালি শয়তানি করাম, ফারুক মেম্বারের মতো বাজারও দোহানদারি করাম কমালা, আলামিন হুজুরের মতো মাদ্রাসা স্কুলও চাকরি করাম কোন সময়, আমার এই টাইম নাই, সারাটা দিন শয়তানি করাম, এহেনের ফেস হেন লাগায়াম, এহেনের কাডি হেন ঘুরায়াম, সুতরাং মেহনত কইরা খাইতাম পারতাম না, ঘর গিয়া যেন দেহি খানা রেডি। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। গেল কয়টা?
দুইটা।
চাইছে কয়টা?
তিনটা।
তিন নাম্বার, জামাই বউয়ের ভিতরে ফেস লাগাই দেন, জামাই বউয়ের ভিতরে ফেস লাগাই দেন, বাহে ফুতে ঝগড়া লাগাই দেন, বাইয়ে বাইয়ে ফিডা ফিডি লাগাই দেন, বাড়ির রাস্তা লইয়া মেলার কাম লাগাই দেন। কিন্তু আমি যে ফেসটা লাগায়াম, যেই দুইজনের ভিতরে ফেস লাগায়াম, এই দুইজনে যেন টেন না পায়। এগুল দিয়া ঢুকিয়া হেগুল দিয়া বারোয়াম, শুইয়া ডুহাম সাবল লইয়া বারোয়াম, কিন্তু কেউ এজন্য টেন না পায়। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। এই ঘটনায় বোঝা যায় শয়তানেও কনিরে ডরায়, শয়তানেও কনিরে, কারণ তে চিন্তা করছে আমি যদি জামাই বউয়ের ভিতরে ফেস লাগাই দিই, আর বউও যদি বুঝ জ্বালায় তে না শয়তানরা না ফেসটা লাগাইছে, জামাইও যদি বুঝ জ্বালায় তারপরে জোতা খুললে হেবিডি ফিসা খুল লইয়া কি ফিডারা।
শয়তান কয় না রসিব্য, এবারে দৌড়াইয়ে দৌড়াইয়ে ফিরবো আর হেভি দিয়ে সামনে দিয়ে করে দেবো ফিসা দিয়া উঁচু উঁচু কতজন কি চালাইব। তখন শয়তানে কইল আরে বাবরে কি, তখন আর লাগিয়া শয়তানে কয় আমি ফেসলাকে দিয়ে নিরা লাগতেছে কি আমি কেউ যেন না দেয়। ভাই ও ও ভাই, এবার আয়ো শয়তান দুই জাতের, মিনাল জিন্নাতে ওয়ান নাস। আল্লাহ কয় দুনু জায়গাতে সাহায্য চাইয়ালাইও। মানুষ শয়তান ডেঞ্জারাস কম না রে, কারণ আসল শয়তানে মানুষ শয়তানের উপরে ভর করে। এই জন্য আল্লাহ কয় কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বাঁচতাম পারতাম না রে, শয়তানের জমানা তাইয়া ফইরা গেছি গা, বাসন বড় কঠিন। শয়তান তো শয়তান আছে, মানুষের ভিতরে শয়তান আছে নাকি নাই?
আছে।
মানুষের ভিতরে শয়তান আছে। বাপ মারা গেছে ছোটবেলা, দুই ভাই ফিটটা ফিটটি মাসাল্লাহ তারা বড় হইতে আছে। ছোট ভাইটায় বড় ভাইয়ের আব্বার মতো মানে আব্বা নাই। অনেক সময় কয় আব্বা নাই, আপনার মতো ভাই থাকলে আব্বার কি দরকার? এত মানামানির ভিতরে কিতা লইয়া জানি ঝগড়া হইছে, বড় ভাইয়ে ছোট ভাইয়ের একটা থাবড়া দিয়া লাইছে। এর ভিতরেতে বিয়াও করছে, সুইটা চারটাও হইছে। এর ভিতরে দিয়াতে যখন ঘর গেছে, বউয়ে কয় আগে আপনারে বড় ভাইয়ে মারলে মারছে, আমি বউয়ের সামনে জিফুতের সামনে আপনি থাবড়াটা দিল, তে কয় দিলে দিছে, বড় ভাই আমারে মারতে পারবো, আব্বাই যদি থাবড়া দিত আমি কিতা করলাম বল। বড় ভাই আদর কইরা কইরা নিজে না খাইয়া আমার একবার বাফিল গেছিলাম আমরা দুই ভাইয়ে, আইতে খালো ফানি পড়ছে, বাইয়ে লুঙ্গিরা ভিজাইয়া আমারে ফানিত নামতাম দিছে না, কান্দ কইরা ফার কইরা লাইছে। আবার আমার আব্বার মতো আবার থাবড়া দিলে দিছে, বউরে বুঝাইয়া টুজাইয়া তে গিয়া বেড়া খোলা হানো মোর সাধ্য হানো বইছে। ওই যে মানুষ শয়তানরা তারে কইতাছে কি তারে মন খারাপ নি? কহ মনটা বেশি খারাপ। কয় কে রে? কয় ভাই সাহেব যা থাবড়া দিয়া লাইছে, কয় আগিলা দিন আসেনি। ওই মানুষ শয়তান অ্যাকশন শুরু করে দিছে। কয় তো মন খারাপ কেড়ে? কয় ভাই সাহেবে থাবড়া দিছে। ওই শয়তানরা কইতে আছে, ওই মানুষ শয়তান, কয় আগিলা দিন আসেনি বেড়া, আমার ভাইয়ে যদি থাবড়া দিত এতক্ষণে আমি দেখলাম ওই পুলিশ লই আইলাম হইলে, তোর মতো বেহতাইরা বাইফাই এই কারবার করছে। কয় বাইরে কি তখন জীবনে যেই কাম করছেন এই কাম করাম। কয় জীবনে কি থাবড়া দিছে নি, তো পুলিশের কাম লাগছে না, অহন থাবড়া দিছে পুলিশ লাগবো। কয় আমি কি থানা মানা বুঝিনি? কয় তুই বুঝন লাগবো নি, আমি রইছি কবের লাগিয়া।
ঠিক।
তে এখন টেহাটুহা হাওলাত দিয়া তারে লইয়া গেছে সিএনজি দিয়া বাউন ফাড়া। এর ভিতরে দিয়ে একবার কইছে, ভাই আপনার ভাইয়ের দেখছি হেতে সিটারটা থানার সাইড যাইতে আছে, নমুনা খারাপ। হেবারার লগে আবার পুলিশের ওসির খাতির বালা বড় ভাইয়া পুলিশের কইছে, ভাই স্যার আমরা ভাইয়ে ভাই একটু ঝামেলা হয়েছে, তে বোধহয় ছোটো মানুষ, তারে কারা জানি ফার্ম দিয়া লই আইছে, তে এইরকম আমরা গ্রামটার মধ্যে খালি ফেস লাগায়, তে আপনারে লই আইছে বোধ আপনার কাছে কোনো ইয়া টিয়া রাখেন না, মামলা টামলা রাখেন না, তারে বুঝাইয়া শোনাইয়া কোন মামলা রাখছি এই কথা কইয়া ফাড়াই দেন। ফাড়াই দিছে পরে তে আইয়া বইয়া রইছে ইমাম সাহেবের কাছে। ওই খারাপ মানুষের কাছে গেলে কি হয়, বালা মানুষের কাছে গেলে কি হয়, আজ একটু কথাটা শুনা যাও। এতক্ষণ দই সাহেস্টল বইয়া বইয়া হেতে ফার্ম দিয়া থানাত নিছে, হ্যানতে যাও ওসি সাহেবে ফেরত দিয়া দিছে। আইতের সময় জুহরের আজান দিছে, মসজিদও ঢুকছে, মনটা খারাপ। ইমাম সাহেবে কয়ে গুলাইয়েন আপনার মন খারাপ কেড়ে, আপনারা গড় কত খাইছি, আপনারা এই জুড়ের কবুতরের মতো দুইটা ভাই, মনটা খারাপ কেড়ে। ও কয় বড় ভাই সাহেবে থাপড়া দিয়া লাইছে, কইটা একটা ব্যাপার নি, আপনি এখনো বন বুয়াইয়া বেটারে চা খাওয়াইতে আছে, এগুল দিয়া মুয়াজ্জেন রে ফাড়াই দিছে। তার বড় ভাইয়ের ইয়া খবর দিয়া লইয়ায় বইয়া বইয়া ছোট ভাইয়ের লগে ইমাম সাহেবে হুজরার ভিতরে বইয়া বইয়া আলাপ করে চা খায়। এর ভিতরে বড় ভাইয়ে গিয়া ঢুকছে, বড় ভাইয়ে ঢুকছে পরে তে ছোট ভাই মাথা নোয়াইয়া বইয়া রইছে। তে তো বড় ভাই তো জানে তে যে থানাত আইছে। বড় ভাই আঞ্জা দিয়া ধইরা কয়, তুই কি ব্যাক কলইছত, তোর একটা থাবড়া দিছি, দেওয়ানের বালা দিছি, আমার কি ভাল লাগেনি, আমি দিয়ে হর ভাত খাইলাম না, তুই কই গিয়া বইয়া রইছত। এখন ইমাম সাহেবে কান্দে, বড় ভাইও কান্দে, ছোট ভাইও কান্দে। ইমাম সাহেবে দুনু ভাইয়েরে বোয়াইয়া বড় ভাবিয়ে কয়, আপনি কি বেহতা রইছেন, আপনার ভাইয়ে দি হইতা রইছে, কান্দে বইয়া বইয়া, আপনি কই গেছেন? এখন দুনু ভাইয়ে কান্দে, ভাবি এই বাইরা দেয় আর খায়। ইমাম সাহেব সোবাহান আল্লাহ কয় না রে। সৎসঙ্গ সঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
সর্বনাশ।
সিটার বাটফারের এত ফরবেন সর্বনাশ হয়ে যাবে, ভালো মানুষের এত ফরবেন জাগাত মামলা ফিনিশ। চলবেন ভালো মানুষের লগে, খারাপ মানুষের লগে না ভালো মানুষের লগে, সবসময় ভালো মানুষের লগে চলবেন।
ভালো মানুষ আছে।
কেডা আপনারা সৎ বুদ্ধি দেয়, কেডায় অসৎ না, কেডায় সুন্দর মানুষ, বংশাবলী মানুষ, ফ্যাসফুসও নাই, ঝামেলাত নাই, এই মানুষের উপরে নির্যাতন নিপীড়ন করে না, এহেনের কাড়ি হ্যান লাড়ে না, এই ফেস এই ফেসও লাগায় না, এইরকম মানুষের লগে চলবেন, সমাজটার ভিতরে শান্তিতে থাকবেন। আজকে আমার গ্রামগুলো ধ্বংস হয়ে গেছে কেন? ওই হগিন্নির ফুত তে দেশও থাকতে মুরগা চুরির ধরা পড়ছে, হুটকি চুরির ধরা পড়ছে, তে ফাপ্পা চুরির ধরা পড়ছে চার বার, তার বাহে মাপ চাইয়া উত্তর পাড়াতে চড়াই আনছে, তে হমা চুরি করে আনাইছে হেতারার। এরপরে তারে চড়াই না সকলে মিল্লা চান্দা মান্দা দিয়ে বিদেশ পাঠাইছে। তে বিদেশ গিয়ে সেটা লেবারের টেহা মাইরা তেমন টেহা ওলা হইয়া আইয়া সেটা এই এই বেড়া খোলা বাজার দোহানো বইয়া বইয়া তে এখানে হেন লাগায়, হ্যান রে হেন লাগায়। গ্রামটার ভিতরে একটা দলাদলি হয়। কয়েকদিন পরে একটা গানের আয়োজন করছে, আমরা গ্রাম কবে দুইটা গান হয় না, একটা গানের দরকার আছে। তখন টেহা কয় টেহা দেব কইতে, টেহা দেব আমি। তখন টেহা দিয়া গান হইছে, গানের ভিতরে ফিডা ফিডি হইছে, তে খেলার আয়োজন করছে, খেলার ভিতরে দলাদলি হইছে, মামলা হইছে, উত্তর ফাড়ি দিয়া পুলিশ ডুহে, দক্ষিণ ফাড়া দিয়া পুলিশ ডুহে, কি একটা কারবার যাইতাছে। বেড়া খোলা গ্রামটারে এই অসভ্য দুইটা ভাগ করছে। ঠিক কিনা কও? আসেনি এরকম অসভ্য? আসেনি এরকম অসভ্য? হইছে আজাগাত কুজাগাত টেহা হইছে যে, আজাগাত কুজাগাত যে টেহা হইছে, ভালো মানুষেরা তো টেহা হইলে হগিন্নি বেডির মাইয়ার বিয়ে হয়, ভালো মানুষেরা তো টেহা হইলে গ্রামের ভিতরে মাদ্রাসা মসজিদ স্কুল হয়, ভালো মানুষেরা তো টেহা হইলে ভাঙ্গা ফুল জোড়া লয়, আর খারাপ মানুষেরা তো টেহা হইলে গ্রামের ভিতরে গান হয়, মার্ডার হয়। ঠিক কিনা কও? খুব সাবধান। প্রত্যেক দিন নাগাইশের ফির সব তোমরা এখন আইয়া বইয়া থাকতো না। যেই কথাটি কইছি গেটটা রাখ্য, কোনো অসৎ মানুষের লগে চলবা না। তুমি নিশ্চিত জানো তাই গ্রামের ভিতরে ফাঁস লাগা তোমার তার লগে কি এর খাতির তোমার? তুমি খাতির করবা ইমাম সাহেবের লগে, তুমি খাতির করবা হাজি সাহেবের লগে, তোমার খাতির হইব আলেম ওলামার লগে, তোমার খাতির হইব শিক্ষকের লগে, তোমার খাতির হইব বড় বড় ভালো ভালো মানুষের লগে, সিটার বাটফারের লগে তুমি চললা। অন গ্রামটার ভিতরে ফেসলা করে লাইন হইছে, ওই শয়তানে জানে এমনি ফেসলা গাইয়া যাইতাম লইলে আহারে ফিডা। কথা মনে আছে নিও? আহারে ফিডা। একদল আলেম নামের কলঙ্ক, ইসলামের পক্ষে একটা কথাও বের হয় না, ঠিক কিনা কও? হেবারায় ফিরালি করে মুড়িদ নিচুরটা জিজ্ঞায়, হেবারা খালি একবার কথা কয় পাঁচবার পিছে চায়, মুড়িদের উপরে নিওয়াজ করে, তোর মুড়িদের গোষ্ঠী মারি আমি। মানে মুড়িদ বাড়াইতাম আইসি আমি এখন, মুড়িদ আমার জান্নাত নিব। আমার উচিত কথা বলতেই হবে, তোমরা আমার ঘরের মানুষ, তোমরা আমার ঘরের মানুষ। আমি যদি উচিত কথা দি না কই, আল্লাহ আমার কেয়ামতের মতন জিব্বাটা বার করো, করা করা করা, আমি আক করলাম পরে পুট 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 করে এই জিব্বাটা ধরে নেবো, টান দিয়ে বার কইরা এই কেসিয়ার, এই লোয়ার কেসিয়ার না ফুস দিয়া ও ফসাইয়া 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 এই জিব্বাটারে আমার কাছে চালাইব। ভাই ও যেটারা কয় করো, ফাললে হেই হুজুর গিয়া আনো, আমি হেই হুজুর না। জীবনে জীবনে কোনোদিন আপোষ করি নাই, আপোষ করার ইচ্ছাও নাই, ঠিক কিনা কও? কি এর আপোষ? তেলফানি কি জীবনে এক হইব নাকি? তেলফানি এক হইব রে? রাইতার দিন এক হইব? ইসলাম অন ইসলাম এক হবে না। ইসলামের কথা বলতে গিয়া আমার নবীর মতো মানুষ আমি কেন না, আমি কোন লোম?
আমি করলাম, আমি কেনা? যেই নবীরে না বানাইলে দুনিয়াটা অন্ধকার হয়ে যেত গা। যেই নবী মানুষটা টান্না টান্না আনছে, এই নবীর জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, যৌবন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, বিয়ে করছে মক্কায়, হৌর বাড়ি মক্কায়, মাইয়া বিয়ে দিছে মক্কায়, লেনদেন করছে মক্কায়, থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। ঠিক কিনা কও? কি নবী খারাপ মানুষ আছি? তা আমরা তারা দিয়ে সকলে ল্যায় কি খাচ্ছ এত খারাপ কে রে, এত খাচ্ছ খারাপ কে রে? সুদ খুঁড়েও পছন্দ করে, ঘুষ খুঁড়েও পছন্দ করে, মদ খুঁড়েও পছন্দ করে। তুমি একটা সিটার the headquarter, ঠিক কিনা? তুমি যদি ভালো হও তোমার সকলে পছন্দ করতো না, তুমি ভালো হইলে সকলে পছন্দ করতো না। নবীজিরে দিয়ে সকলে পছন্দ করলো না, নবীজি বাড়ি ঘর হালাই দিয়া মক্কা যে গন লাগলো, মক্কা থেকে মদিনা যে গন লাগলো, তুমি কোহানতে লাটসা বুঝাইছ, তোমারে সুদ খুঁড়েও পছন্দ করে, ঘুষ খুঁড়েও আইনা হাদিয়া দেয়, মদ খুঁড়েও তোমারে টেহা দেয়, তোমার এই এই রঙে দিন যাইব। আব্বা দেহা হইব কেয়ামতের ময়দানে, আল্লাহ দেখবা ফেরেশতা ফিরটা তোমার ফিরালি সরাইব, ঠিক কিনা কম? ফিরালি সরাইব তোমার। তুমি ইসলামের পক্ষে একটা কথা কও না, নবীর অপমান হয় তোমার মুখে দিয়ে একটা শব্দ বার হয় না, ইসলামটারে গজব হয়ে যায় তোমার মুখে দিয়ে একটা শব্দ বার হয় না। আমার দেশের টাকা দিয়া, তোমার আমার টাকা দিয়া, আমার টাকায় পুলিশের বেতন হয়, আমার টাকায় বন্দুক কিনা হয়, আমার টাকায় গুলি কিনা হয়, আর আমার টাকার বন্দুক দিয়া, আমার বেতন খাইয়া, আমার গুল্লি দিয়া, আমার যুবকের বুকের ভিতরে তুমি গুল্লি করো, আমার বাংলাদেশের আলেমের মুখে কোনো কথা বের হয় না, ঠিক কিনা বলো? কি কারবার কি? রাজনীতি হইব, তোর রাজনীতি হইলে সমস্যা কিতা? গুল্লি করে আমার ফুতেরে বাইরা লাগবো, আমি কিছু কইতাম পারতাম না। এই জিন্দিগি হিয়াল তার জিন্দিগিটার কোনো দাম আছে? আবু সাইদ যদি আজ আমার ফুত হইতো, আবু সাইদ যদি এবার আর ফুত হইতো, মুগ্ধ যদি এবার আর ফুত হইতো, তাহলে তোমার গেল না? তুমি যেমন আরেকবার ফুট মরছে, আমার কি হয়েছে? তুমি এমনি যে দুম ধরে রইছ, একদিন তোমার ফুতের উপরে এই বাড়ি চালা নাই, তোমার জানি না রাখো। আমরা দেশটারে পাইছে গজবে। আইয়া সেটা জিগে আপনার এগুল কি নমুনা, কি নমুনার দরকার কি? আপনি কোরআন হাদিসের কথা কইবেন, যে নমুনা মধ্যে এই নমুনা, ঠিক নেই? এবার আগে বাবা বুঝ লয়, আপনার কি শুননি না ভাবি? তোমার তোমার কি তো হ্যাঁ তাই সেটা বাবা বুঝে এখন কোনটা চলবো বালা, ঠিক নেই? মনে যেমন একটা দোহান লই আইছে আর কি, এখন কিতা বেচা ভালো হয়, বড় বড় কথা বেচা কিতা ভালো হয়। আপনার কি আলু খা, এই গুলা আলু খান না লম্বা আলু খান, তো যেটা খায় এটা তো একটা বেচবো, এরকম একটা বাবার কিতাব। তুই কোরআন হাদিসের কথা কয়ে যাবি, তোরে আনছে তো কোরআন হাদিসের কথা কওয়ার জন্য। এখন যে নমুনা মন্দিরের নমুনা হোক, আমরা যদি সকলে ভালাই হয়েছে কিতাব, তো আর তোমার আনছি কি করতাম? আমরা খারাপ দেখে তো তোমার আনছি ভালা করণের লেগে, ঠিক কিনা কও?
তুমি খারাপের পক্ষে এই সাথী ধরনের লেগে তোমার আনছি না তো। হুসেন আইসত রে বয়লা মুবারক ভাই আইসে সিডনি মুবারক ভাই রে বসে সবাই কনা আমি ভাইও কথা কন, এই কথা না কইতে কইতে আমরা এই অবস্থা হয়েছে, কথা না কইতে কইতে আমরা এই অবস্থা হয়েছে। আমিন কন।
আমিন।
এখন যেই কথাটা কইতে আমরা মনে আছে নি কথা? আমার কথা কেন মনে আছে রে?
সে
এখন ফেরেস্তারে এখন ইয়া জাত না কয়টা?
তিনটা।
আমার কথা কেন তো কয় যা ফাঁস করছে গেলা, ফাঁস করছে গেলা।
তিনটা। আদম।
আরে আদম না, আব্বার নাম মুহ হলো।
আব্বা।
এই ফাঁস করছে গেলা রে আব্বা, ফাঁস করছে গেলা। টান্না টুন্না না golden A plus, golden A plus বেড়াইতে আব্বা।
A plus, plus.
ওই যে কইতাম বাপটা তো আসিল বেড়া যাইতে, আমরা এটা বাঘের ঘর হইছি হিয়ালের সা। বাপ তো আসিল ডাট, ফেরেস্তারে ঠকাই লাইছে, জিনেরে ঠকাই লাইছে, আব্বাই মাথা ওসা করে দাঁড়াই রইছে। এদিক দামে তো মুসলমান বেড়া। আমিন কয় না?
আমিন।
জোরে কয় না? আরো জোরে।
আমিন।
ও মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আবার যখন আব্বাই ফার্স্ট হয়ে গেছে, সুবহানাল্লাহ কয় না, এবার শয়তানের রাগ কমছে না বাড়ছে?
পারছে।
আল্লাহ কয় ফেরেস্তা করে, কয় জি আল্লাহ। কয় ফাঁস করছে গেলা? কয় আদমে। জিন করে কয় আল্লাহ আমি দেখেন দিয়ে। কয় ফাঁস হইছে গেলা? কয় আদমে। কতগুলো সম্মান করন দরকার না আদম রে, সবাই মিল্লা, তোমরা দুইজনে মিললা আদম রে একটা সেজদা দাও। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
সেজদা দাও। ফেরেশতা আর একটা সেকেন্ড দেরি করছে না রে, ধূপপুরইয়া আমরা আদম রে আব্বারে সেজদা দিয়া লাইছে। জিন্দা এমনি সিনা টান টান করে খেয়ে দিস. আল্লাহকে কি তাই তুই সেজদা দিচ্ছে কি রে? সেজদা দে। না, যুক্তি আছে। কি আছে?
যুক্তি আছে।
সেজদা না দেওয়ার পক্ষে যুক্তি আছে। তা আল্লাহ সেতুডনের কথা নি কন, ওই আল্লাহর সেতুডনের কথা নিও। আরে বেয়াদব, তুই কার লোকে কিতা করছ? তুই আমার লোকে যুক্তি দেহাস। আরে তুই তুই বেয়াদব, তুই করিস। আল্লাহ সাংঘাতিক রাগ হয়েছে। রাগ হয়ে সেটা কয় কি যুক্তি তর্ক? কয় খালাক্তানি মিনান মিনান্নার খালাক্তাহু মিনাত তিন। খুব খেয়াল করেন সিহন কথা। কয় খালাক্তানি মিনান্নার, আপনি আমারে বানাইছেন আগুন দিয়া, খালাক্তাহু মিনাত তিন, তারে বানাইছেন মাটি দিয়া আদমরে।
কয় মাটি উফরের দিকে ইটা দিলে এটাকে উফরে যায় জ্ঞান আইয়া পড়ে, কয় উফরে ইটা দিল নিচের ফেলাইয়া পড়ে, কয় আগুন ধরাই দিলে কয় উফরে উঠটা যায় গিয়া। আবার জিনে ডাক দিয়া কয় আমারে বানাইছেন আগুন দিয়া, আদমরে বানাইছেন মাটি দিয়া, মাটি ইটা দিলেও নিচে আইয়া পড়ে, আর আমারে ধরাই দিলে জিব্বাড়া আকাশের দিকে যাই গিয়ায়। ঊর্ধ্বমুখী আগুন আমি জিন, নিম্নমুখী মাটির আদমকে আমি সেজদা দিতে পারি না, পারি না, পারি না। বলো নাউজুবিল্লাহ। বুঝের ওয়াজ বুঝতে কোনো সমস্যা আছে? আমি কোনো বাঙ্গা বাঙ্গা বুঝানোর ভিতরে আমি আবার বালা, হ্যাঁ বুঝেছে না ও তো যুক্তি দিছে, আমি হইলাম আগুনের তৈরি, আমি ঊর্ধ্বমুখী আগুন, নিম্নমুখী মাটিকে সেজদা দিতে পারি না। আল্লাহ কয় বেয়াদব, আরে তোর এত যুক্তির দরকার কি? তা আমি আল্লাহ কইছি, এখন আবার যুক্তি কি তারে? বলো বেয়াদব, বলো। তো জিনে তো আল্লাহ রে চিনে, জিনে তো আদমের আগে আল্লাহ রে চিনে। আগে জিন আছিল না? কথা কথা, আগে জিন আছিল না? তো জিনে কি আল্লাহর কম চিনে না বেশি চিনে? জিনে জানে আল্লাহ যদি রাগ হইয়া কই আল্লাহ কোন ফাইয়া কোন, আল্লাহ যদি কও হও হয়ে যা। আল্লাহ যখন আমারে কইছে বারুই যা, আমি কোনো এখন আর থাকতাম পারতাম, এটা কোনো সুপারিশের জায়গা না।